নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা সাবধানতার টপিক বলতে চাই। আমরা SMART PHONE, অ্যান্ড্রয়েড ফোন যে ব্যবহার করি, তার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কিছু কথা আমি তোমাদের কাছে তুলে ধরতে চাই। মোবাইল ফোন 10 মিনিটের বেশি ব্যবহার করা অপ্রয়োজনীয়। মোবাইল আমাদের সুবিধে অসুবিধে, প্রয়োজনীয় অপ্রয়োজনীয়র মধ্যে দিয়ে নিয়ে যায়। মোবাইল ফোন বেশি ব্যবহার করা যাবে না। 5 মিনিটের বেশি কথা বললে 3 মিনিট রেস্ট দিতে হবে। যদি বেশি কথা বলতে হয়, তাও অতিরিক্ত নয়, তাহলে ব্লুটুথ বা হেডফোন ব্যবহার করা দরকার। আমরা যে ফোনে কথা বলি, তাতে মোবাইল ফোন থেকে একটা ইলেকট্রিক ম্যাগনেটিক রেডিয়েশান বের হয়, তাতে আমাদের শরীরের তাপ অনেকটাই বেড়ে যায়। এই তাপ বেরিয়ে যাওয়ার সঙ্গে আমাদের ডিএনএর অনেক ক্ষতি হয়। যে পার্টটা বললাম ওটা 1 নম্বর পার্ট। 2 নম্বর পার্ট হচ্ছে, আমরা মোবাইল ফোনে কথা বলার সময় ভলিউম বাটনটা 60% রাখা উচিত, 100% না করে, এবং সেটা সারাদিনে 1 ঘন্টা। 3, খুব প্রয়োজন হলেই মোবাইল ব্যবহার করুন। মোবাইলের স্ক্রিন অন রেখে ডিসপ্লের দিকে তাকিয়ে থাকবেন না। মোবাইল আমাদের একাগ্রতা নষ্ট করে, তাই মোবাইলে কাজ করতে আমাদের স্বাভাবিকের থেকে অনেকটা সময় লাগে। 4, ফোন চার্জে রেখে কথা বলবেন না, এটা বিপজ্জনক, এতে বিস্ফোরণ হতে পারে। 5, ফোনে অপ্রয়োজনীয় অ্যাপস রাখবেন না, এতে ব্যাটারি ভালো থাকে এবং আমাদের অনেক ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। 6, অনেকেই ফোন চার্জে দেওয়ার পর চার্জ ফুল হওয়ার পরেও চার্জে লাগানো থাকে, এতে ব্যাটারির ক্ষয় হয়। 7, ফোন ডান কানে রেখে কথা বলবেন না, চেষ্টা করবেন ফোন বাঁ কানে রেখে কথা বলার। 8, যারা ফোন চোখের সামনে অনেকক্ষণ রেখে থাকে, তাতে তাদের মাঝে মাঝে মাথা ব্যথা, চোখ ব্যথা সমস্যা হতে পারে এবং চোখেও ঝাপসা দেখে সে। তারপর তারা ফোনের মেসেজ বা কোনো লেখা স্পেলিংটা ফন্ট সাইজ বড় করে দেয়, ছোট লেখা পড়তে অসুবিধে হয় বলে। এটা দীর্ঘদিনের দেখার মেয়াদেই এটা হয়, চোখের প্রবলেম এসে যায়। চোখ থেকে ফোনের ডিসপ্লে 16 ইঞ্চি দূরত্ব রাখা উচিত। অনেক বড় লেখা অনেকক্ষণ পড়তে হলে কিছুক্ষণ ছাড়া ছাড়া চোখে রেস্ট দিন। 9, বুক পকেটে ফোন রাখা যাবে না। এতে শরীরে থাকা রক্তে মিশে থাকা লোহিত কণিকা রক্ত থেকে আলাদা হচ্ছে বা হতে পারে এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে। 10, এখনকার দিনে ছেলেরা যারা বেশি ফোন ব্যবহার করে তারা প্যান্টের পকেটে ফোন রাখে। এতে তাদের বিভিন্ন গবেষণায় দেখা গেছে শুক্রাণু শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে এবং শুক্রাণুর ঘনত্ব নষ্ট হয়ে গেছে। তাই এটা করা যাবে না। 11, বেশি কথা বলা মানুষদের কানের সমস্যা হতে পারে, কানে কম শোনা, আরও বিভিন্ন কিছু শারীরিক সমস্যা। যারা 18 থেকে 25 বছর বয়সের মানুষ, এখনকার ছেলেমেয়েরা, তারা বেশি ফোন ব্যবহারে তাদের শ্রবণ শক্তি রসের হার অতিরিক্ত বেড়ে চলেছে। 12, গর্ভবতী মহিলারা বেশিক্ষণ ফোনে কথা বলা উচিত না, এতে গর্ভে থাকা সন্তানের মস্তিষ্কে আঘাত পৌঁছায়। 13, শিশুদের থেকে ফোন দূরে রাখুন, তাদের মস্তিষ্ক বা শরীর বা চোখ খুব নরম, এতে অনেক বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে কিছু কিছু বহু বহু শিশুরা। 14, রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে ফোন ব্যবহার করা বন্ধ করুন, এতে হবার সম্ভাবনা কম হবে। যাই হোক বন্ধুরা, ফোনের ব্যবহারের কিছু তথ্য আমি দিলাম। বর্তমান সমাজে ফোন আমাদের একত্রিত নষ্ট করেছে ঠিকই, বর্তমান সমাজে ফোন ব্যবহার বন্ধ করা যাবে না, কারণ ফোন আমাদের অনেক সুবিধে, অনেক কাজের সূত্রে অনেক কার্যকর।
তাই ফোন ব্যবহার করুন, তাকে ঠিকঠাক মতন ব্যবহার করুন। যেটাতে ক্ষতি হয়, আমাদের শারীরিক ক্ষতি হয়, মস্তিষ্কে ক্ষতি হয়, চোখের ক্ষতি হয়, এই জায়গাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। যতটা প্রয়োজন ততটাই ফোন ব্যবহার করুন। খুব সুবিধে, খুব অসুবিধে আমাদের এই SMART PHONE. এই নিয়ে বন্ধু তোমাদের সামনে আমি এই ভিডিওটা তুলে ধরলাম, কিছু জানালাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে।